দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময়ে কিন্তু আমরা জানি যে আসলে এমবির দাম এত হারে বৃদ্ধি পেয়েছে যে সাধারণ মানুষ আসলে নাজেহাল একটা পরিস্থিতির মধ্যে রয়েছে, কোনোভাবেই কিনতে পারছে না। বিশেষ করে রবি সিমে আসলে ভালো অফার পাওয়াই যাচ্ছে না। তো তাদের জন্য মূলত এই ভিডিওটা, আসলে যারা ভালো একটা অফার খুঁজছেন বাট রবি সিমে মূলত ভালো কোনো অফার পাচ্ছে না, এমনকি মেসেজেও ভালো কোনো অফার আসছে না, তো তাদের জন্য ভিডিওটা। আপনারা প্রথমে একটা কোড দেখাবো আপনাদের, এটা হচ্ছে *4#। এটা জাস্ট আপনারা দিয়ে ডায়াল করে দিবেন। ডায়ালের পর আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে, ইউজ কোড রানিং। একটু অপেক্ষা করবেন, অনেক সময় আপনাদের অনেকে আগে হয়তো বা ডায়াল করা থাকবে, বাট আপনাদের সামনে আশা করি এরকম একটা ইন্টারফেস আসবে। আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। যেহেতু আমি আগে একবার ডায়াল করেছি, তার কারণে আমার একটু অন্যরকম ইন্টারফেস আসছে। তো এরকম ইন্টারফেস আসার পরে আপনি এখানে কি করবেন, এখান থেকে আপনি দেখবেন এক নম্বরে রয়েছে 15 জিবি 7 দিন 198 টাকা, এমনকি 1.5 অর্থাৎ 1.5 জিবি একদিনের জন্য, তারপর 8 টাকা। এখানে রয়েছে 4 জিবি রয়েছে 148 টাকা 7 দিনের জন্য। এছাড়া আনলিমিটেড রয়েছে 4 নাম্বার অপশানে। তো মূলত এভাবে চাইলে আপনারা কিন্তু অফারগুলো কিনে নিতে পারেন। দেখেন এখানে 3000 এমবি রয়েছে আপনার 24 ঘন্টার জন্য মাত্র 30 টাকা, 3 জিবি রয়েছে 24 ঘন্টায় 68 টাকা, এমনকি 6 জিবি রয়েছে 30 দিনের জন্য 308 টাকা। কিছু কিছু অফার একটু বেশি দামি, এছাড়া কিন্তু প্রায়গুলো কিন্তু প্রায় সীমিত অফার পাওয়া যায়, অর্থাৎ খুব ভালো মানের অফার বলা যায়। ভালো মানের না হলেও মোটামুটি ভালো উপযোগী বলা যায়। এছাড়া কিন্তু আপনারা চাইলে আরও দেখে নিতে পারেন। এখানে স্টার দিবেন, স্টার দিয়ে ডায়াল করলে নেক্সট অর্থাৎ পরবর্তী পেজ আপনাকে নিয়ে যাবে। আপনি চাইলে এভাবে দেখে দেখে খুব ভালো মানের কয়েকটা অফার কিন্তু বেছে নিতে পারেন। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।